আসসালামু আলাইকুম। আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে একটি আমানত ডংফিন ইঞ্জিন, 12 হর্সের। ইঞ্জিনটা মূলত অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
সব কিছুই খোলাখালি হয়েছে একবার কিংবা দুবার, জানা নাই।
পুরাতন কেনা হয়েছিল।
ইঞ্জিনের কালার পারফেক্ট আছে।
কন্ডিশন মোটামুটি মাশাল্লাহ, যে কোনো কাজে উপযোগী। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।